যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর হয়ে দিমিত্রিয়াস পেট্রাতোস কি জামশেদপুর ম্যাচ শুরু করতে চলেছে? বিষয়টা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের অবর্তমানে দিমিত্রিয়াস পেট্রাতোস উড়িষ্যা ম্যাচটা শুরু করেছিল। উড়িষ্যা ম্যাচে দিমিত্রিয়াস পেট্রাতোস দুর্দান্ত football খেলে এবং mohunbagan এর যেই গোলটা mohunbagan করে উড়িষ্যার সঙ্গে সমতায় ফিরিয়েছিল, সেই গোলে কিন্তু দিমিত্রিয়াস পেট্রাতোসের একটা ভূমিকা ছিল, এটা অনস্বীকার্য। কারণ তার যে কর্নার থেকে বলটা বাড়িয়েছিল এবং দুর্দান্ত বল যেমন বাড়িয়েছে তেমন দুর্দান্ত হেড করে মনবীর সিং কিন্তু mohunbagan কে সমতায় ফিরিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস পেট্রাতোসও যে mohunbagan জার্সিতে দুর্দান্ত ফর্মে আগের ম্যাচটা খেলেছে, সেই ফর্মটাকে ক্যারি করার জন্য মলিনা কি দিমিত্রিয়াস পেট্রাতোসকে প্রথম ইলেভেনে রাখতে পারে, এটাই কিন্তু প্রশ্ন উঠছে। কারণ এই পুরো ম্যাচটা যদি দেখা যায় উড়িষ্যা ম্যাচে দিমিত্রিয়াস পেট্রাতোস এক কথায় অসাধারণ ছিল। কারণ পেট্রাতোস যেমন বল ভালো বাড়িয়েছে, তার সাথে সাথে ভালো গোলমুখী শট নিয়েছে, আমরিন্দারকে একাধিকবার ভালো সেভ করতে হয়েছে, না হলে দিমিত্রিয়াস পেট্রাতোস একখানা গোল করতে পারত, কিন্তু আমরিন্দারের খুব ভালো গোলকিপিংয়ের জন্য সে গোলটা করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর উচিত কি দিমিত্রিয়াস পেট্রাতোসকে প্লেয়িং ইলেভেনে নামানো? বিষয়টা হচ্ছে যদি গ্রেগ স্টুয়ার্ট এই ম্যাচে পুরো ফিট থাকে তাহলে গ্রেগ স্টুয়ার্টই কিন্তু প্লেয়িং ইলেভেনে আসছে, এটা কনফার্ম। কারণ গ্রেগ স্টুয়ার্টের একখানা বিষয় সেটা মাথায় রাখতে হবে সমর্থকদের, যে গ্রেগ স্টুয়ার্টের কন্ট্রিবিউশনটা কিন্তু অনেকটা বেশি। কারণ গ্রেগ স্টুয়ার্ট মাঠে থাকলে সে যেভাবে বলগুলোকে ধরে এবং যেভাবে বলগুলোকে উইংসে বাড়াতে পারে, সঙ্গে মিডফিল্ডের সাথে যে তার কম্বিনেশানটা, সেটা কিন্তু দিমিত্রিয়াস পেট্রাতোসের থেকে একটুখানি বেশি আছে বলেই আমার ধারণা। আমি দিমিত্রিয়াস পেট্রাতোসের খেলাটাকে ছোট করছি না, কিন্তু বর্তমানের মাটিতে দাঁড়িয়ে দিমিত্রিয়াস পেট্রাতোসের থেকে কিন্তু এই গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্স তুলনামূলকভাবে বেটার। গ্রেগ স্টুয়ার্টের বল ক্যারি করার যে ক্ষমতা সেটা কিন্তু অত্যন্ত ভালো এবং তার বল ডিস্ট্রিবিউশন ভালো এবং সঙ্গে তার স্কোরিং করার যে অ্যাবিলিটি সেটাও কিন্তু ভালো এবং ফ্রিকিকের ক্ষেত্রে, কর্নারের ক্ষেত্রে তার কিন্তু খুব ভালো অবদান আছে। যেমন দিমিত্রিয়াস পেট্রাতোসের আছে, ঠিক একইভাবেই কিন্তু এই গ্রেগ স্টুয়ার্টের আছে। তাই জন্য কোচ কিন্তু এই গ্রেগ স্টুয়ার্টকে দিয়েই প্রথম ইলেভেনে স্টার্ট করবে বলে আমার ধারণা। যদি গ্রেগ স্টুয়ার্টের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই দিমিত্রিয়াস পেট্রাটস আসবে। তবে গ্রেগ স্টুয়ার্ট যদি mohunbagan এর হয়ে খেলে প্লেয়িং ইলেভেনে তাহলে চিন্তার কোনো কারণ থাকবে না, কারণ দুর্দান্ত ছন্দে রয়েছে এই গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্ট যদি মাঠে নামে mohunbagan একটা বাড়তি অ্যাডভান্টেজ নিয়ে নামবে, কারণ অ্যাটাকিং মিডফিল্ডার আর সেন্টার মিডফিল্ড পজিশানটা সে কিন্তু যথার্থভাবে পালন করে চলে এবং তার বল ক্যারি করার ক্ষমতা এবং নিজে একটা দুটো প্লেয়ারকে ড্রিবল করে যেভাবে পাস করে এবং যেভাবে গোলমুখী শট নেয় সেটা কিন্তু এক কথায় অনবদ্য থাকে। এবং গ্রেগ স্টুয়ার্ট যখন খেলে তখন কিন্তু আমরা দেখি লিস্টন কোলাসোকে অনেক বেশি পজিটিভ লাগছে, কারণ গ্রেগ স্টুয়ার্টের বল ডিস্ট্রিবিউশনটা এতটাই দুর্দান্ত থাকে যে লিস্টন কোলাসো অত্যন্ত ভালো ইনসাইড কাট করতে পারে এবং অত্যন্ত ভালো সে কিন্তু ইনসাইড কাট করে এসে গোল করার পজিশানে পৌঁছে যেতে পারে। তাই আমরা লিস্টন কোলাসোকে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট থাকলে একটা অন্যরকম আমাদের মনে হয় এবং তার স্পিডটাও কিন্তু অনেক অনেক বেশি মনে হয়, কারণ গ্রেগ স্টুয়ার্ট কিন্তু অনেকটা ডিপ করে, তার জন্য কিন্তু তার সাথে সাথে যে সেন্টার ব্যাকরা আছে বা ডিফেন্সিভ মিডফিল্ডাররা আছে তারা কিন্তু এই গ্রেগ স্টুয়ার্টের সঙ্গেই চলে আসে, একটা থেকে দুটো প্লেয়ার। তার জন্য লিস্টন কোলাসোর সুবিধা হয়। লিস্টন কোলাসোকে যখনই গ্রেগ স্টুয়ার্ট বলটা উইংসে বাড়ায় তখন কিন্তু তার অ্যাডভান্টেজটা তার স্পিড এবং একটা প্লেয়ারকে কাটিয়ে নিয়েই কিন্তু সে গোল মুখটা পুরো ফাঁকা পেয়ে যায়। তাই জন্য লিস্টন কোলাসোকে কিন্তু অনেক অনেক বেশি সে গ্রেগ স্টুয়ার্ট খেললে ভালো লাগে। দিমিত্রিয়াস পেট্রাটস সেমই কাজ করে, কিন্তু দিমিত্রিয়াস পেট্রাটস অতটা নিচে নামতে পারে না এবং অতটা নিচে নামলেও সে কিন্তু খুব কুইকলি বলটাকে রিলিজ করে না, কিছুটা বলটা টেনে নিয়ে গিয়ে নিজে একটা ইন্ডিভিজুয়াল চেষ্টা করে বা ফরওয়ার্ডকে বলটা দেওয়ার চেষ্টা করে। উইংসে অতটা বল ডিস্ট্রিবিউশন খুব কম করে, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের ক্ষেত্রে আমরা দেখেছি বেশিরভাগ বলই কিন্তু উইংসকে ডিস্ট্রিবিউট করে এবং এর দৌলতেই কিন্তু mohunbagan এর দুটো চ্যানেলকে খুব ভালো লাগে। সেই জিনিসটার জন্যই গ্রেগ স্টুয়ার্ট একটুখানি অ্যাডভান্টেজ পজিশানে থাকবে দিমিত্রিয়াস পেট্রাটসের সঙ্গে। কিন্তু যদি দিমিত্রিয়াস পেট্রাটসও যদি মাঠে নামে তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, সেও কিন্তু দুর্দান্ত ছন্দে আছে, সেও কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে এবং দিমিত্রিয়াস পেট্রাটস নামলেও মানবীর সিং, লিস্টন কোলাসোকে ভালো লাগবে, তবে গ্রেগ স্টুয়ার্ট নামলে একটু বেশি অ্যাডভান্টেজ পজিশনে থাকবে এই দুটো উইঙ্গার। তার সাথে সাথে বলতে হবে mohunbagan এর হয়ে আশিস রায়ের পারফরমেন্সটা খুবই ইম্পর্টেন্ট। আশিস রায় যত অ্যাক্টিভ হবে তত mohunbagan এর টিম কিন্তু অনেক বেশি ভালো করবে, কারণ আশিস রায় বর্তমানে খুব ভালো উইংস থেকে অপারেট করছে। সেই উইংসটা যদি সে আরেকটু ভালোভাবে অপারেট করতে পারে, এই জামশেদপুর ম্যাচটা mohunbagan এর কাছে জয়লাভটা কোনো সমস্যা হয়ে দাঁড়াবে না, কারণ উইংস থেকেই যে mohunbagan খেলতে চলেছে এটা কিন্তু আমরা বুঝতে পারছি। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে যেহেতু জেমি ম্যাকলারেন সেভাবে ফর্মে নেই, তাই কিন্তু mohunbagan এর সবথেকে বড় অস্ত্র হতে চলেছে এই দুটো উইঙ্গার। উইঙ্গারের ওপর বেস করেই কিন্তু mohunbagan বিগত ম্যাচগুলোতে গোল করেছে এবং যে কটা ম্যাচে জয়লাভ করেছে এই উইঙ্গারের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। কিন্তু জেমি ম্যাকলারেন সেভাবে এখনও দাগ কাটতে পারেনি, ডার্বি ম্যাচ ছাড়া সেভাবে এখনও দাগ কেটে উঠতে পারেনি। তবে জেমি ম্যাকলারেন যত তাড়াতাড়ি ফর্মে ফেরে তত তাড়াতাড়ি mohunbagan এর জন্য শুভ হবে, কারণ জেমি ম্যাকলারেন ছাড়া mohunbagan কে কিন্তু অসম্পূর্ণ লাগছে। কারণ জেমি ম্যাকলারেন যখনই স্ট্রাইকিং পজিশান থেকে গোল করবে তখন কিন্তু এই mohunbagan দলটাকে একটা স্বয়ংসম্পূর্ণ দল হিসেবে মনে হবে। তারা যে পারফরমেন্সটা করছে সেটা কিন্তু স্ট্রাইকিং পজিশান থেকে নয়, অনলি উইঙ্গার পজিশান থেকে, এবং গ্রেগ স্টুয়ার্টের অত্যন্ত ব্রিলিয়েন্সের কিছু পরিচয়ের ওপর ভিত্তি করেই কিন্তু তারা দুর্দান্ত পারফরমেন্স করে দেখাচ্ছে। এছাড়া মিডফিল্ড পজিশান থেকেও mohunbagan যথেষ্ট কন্ট্রিবিউট পাচ্ছে, বিশেষ করে অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া যেভাবে অ্যাটাকের সময় উঠে গিয়ে দলকে হেল্প করছে এবং ডিফেন্সের সময় মাঝখানে ডিফেন্ডিং ব্লকার হিসেবে যেভাবে কাজ করছে সেটাও কিন্তু mohunbagan কে অনেক অ্যাডভান্টেজ পজিশনে রাখছে। অনিরুদ্ধ থাপার চোটটার জন্য হয়তো অনিরুদ্ধ থাপা জামশেদপুর ম্যাচটা মিস করলেও করতে পারে, কিন্তু চিন্তার বিষয় নেই। অনিরুদ্ধ থাপা যদি নাও খেলে তার জায়গায় দীপক টাংরি অথবা অভিষেক সূর্যবংশীর মধ্যে একজন মাঠে নামবে। এরা দুর্দান্ত ভালো প্লেয়ার, এদেরও ক্ষমতা আছে mohunbagan এর হয়ে দুর্দান্ত ভালো পারফরমেন্স করার। দীপক টাংরি ডিফেন্সিভ ব্লকার হিসেবে দুর্দান্ত ভালো, সেই জায়গায় হয়তো আমরা দেখতে পাবো যে আপুইয়া একটু অ্যাডভান্স পজিশনে খেলছে। এছাড়া সাহাল আব্দুল সামাদের কথা বলতে হবে, কোচ যদি চায় সাহাল আব্দুল সামাদকেও কিন্তু প্লেয়িং ইলেভেনে রাখতে পারে। সেক্ষেত্রে কিন্তু mohunbagan এর ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানটা একটাই হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আপুইয়া। সেই জায়গায় ডিফেন্ডারদের কিন্তু ভালো পারফরমেন্স করতে হবে। আমার মনে হয় যে সাহাল আব্দুল সামাদের জায়গায় হয়তো দীপক টাংরিকেই প্রেফার করবে কোচ হোসে মলিনা। সেই জায়গায় দেখা যাক হোসে মলিনা কী ডিসিশান নেয়। যদি দীপক টাংরি খেলে, দীপক টাংরিকে নিয়ে অতটা চিন্তিত হওয়ার কারণ নেই। দীপক টাংরির যেমন প্রোগ্রেসিভ পাসের সংখ্যা কম হতে পারে, কিন্তু দীপক টাংরি মাঝ মাঠে অনেক বেশি বল যেতে এবং অনেক বেশি যেই অ্যাগ্রেশনটা থাকে একটা টিমের মধ্যে রাখার দরকার, সেটা কিন্তু সে ক্রিয়েট করে। অযথা ফাউল করে ফেলে দীপক টাংরি ঠিক আছে, কিন্তু দীপক টাংরি মাঝ মাঠে খুব একটা খারাপ প্লেয়ার নয়। mohunbagan দীপক টাংরিকে নামালেও আমার মনে হয় না যে খুব একটা প্রবলেমে পড়বে। তাই দেখা যাক যে জামশেদপুর ম্যাচে mohunbagan এর হয়ে এই অনিরুদ্ধ থাপা স্টার্ট করতে পারে না দীপক টাংরি করে না অভিষেক সূর্যবংশী করে, এই দিকে কিন্তু নজর থাকবে। তা আশা করা যায় mohunbagan আগামী দিনে এই জামশেদপুর ম্যাচটা থেকে 3 পয়েন্ট নিয়েই ফিরবে এবং mohunbagan যে একটা জয়ের ধারা নিয়ে এগিয়ে যাচ্ছে সেই ধারাটাকেই কিন্তু বজায় রাখবে। যদিও উড়িষ্যা ম্যাচটা ড্র হয়েছে, ভুললে চলবে না, mohunbagan কিন্তু এখনও আনবিটেনই রয়েছে। শুধু একমাত্র ম্যাচ তারা হেরেছে, সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসির সঙ্গে, বাদবাকি প্রত্যেকটা ম্যাচই কিন্তু তারা আনবিটেন আছে। তাই দেখা যাক mohunbagan আগামী দিনে কি করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।